জনতার দরবারে বাংলার রায়। দফায় দফায় উত্তপ্ত হচ্ছে ভাঙড়, আর সেই ভাঙড়ের খবরে চোখ রাখবো আমি।
এই বাংলায় হচ্ছেটা কি?
আর বুক চিতিয়ে চোখে চোখ রেখে প্রশ্ন করব,
আমরা মানুষের কণ্ঠস্বর।
Public Bangla এগিয়ে থাকে,
Public Bangla এগিয়ে রাখে।
আপনারা সর্বদাই নজর রাখুন Public Bangla.
কতদিন চলবে এই মানুষ মারা রাজনীতি? তার জবাব চাই বাংলা।
কিছুদিন আগে এই আপনাদের পাশে saokat molla এসে বলেছিল ভাঙড়ে আইএসএফ এর অস্তিত্ব বলে কিছু নেই কো। তারপরে আপনার বাড়ির পাশে দেখছি মেন রোডের গায়ে আইএসএফ এর পার্টি অফিস উদ্বোধন, কি বলবেন?
আইএসএফের পার্টি আজকের উদ্বোধন হবে। আমাদের nawsad_siddique ভাইজান আসবে এখানে, এসে উদ্বোধন করবে। তাই জন্য আমরা এখানে সবাই দাঁড়িয়ে আছি। আমাদের এমএলএ সাহেব, ভাঙড়ের এমএলএ সাহেব আসবে এখানে।
কি বলবেন, কতটা খুশি ভাই মহিলাদের এত ভিড় কি কারণে?
অনেক খুশি, খুশি মানে বিশাল বিশাল খুশি আমরা।
কি চাইছেন বিধায়ক nawsad_siddique সাহেব? আর মাত্র 9 থেকে 10টা মাস বাকি ফের বিধানসভা ভোট, মানুষ কি আইএসএফ কে ভোট দেবে বলে দাবি করবেন?
হ্যাঁ, মনে তো হচ্ছে আইএসএফ কি ফের ভোট দেবে।
আপনারা কি দেবেন?
হ্যাঁ, তা আমরা দেবো না,
কেন এই যে ভাঙড় দেখলাম মণিমুড়কির মতন বোমাগুলি চলেছিল এই পঞ্চায়েত ভোটে, সেই ভাঙড়ে ফের আবার আইএসএফ কে ভোট দেবেন, একটা ভয়ের আশঙ্কা লাগছে না যদি ফের বোমাগুলি মারা হয়?
কোনো ভয় নেই আমাদের, কোনো ভয় নেই। আমাদের যদি ভয় থাকতো তাহলে আর এসব আমরা এ করতাম না কো।
এই যে সকাল থেকে প্রবল বৃষ্টি, তার মাঝখানে আজকে এত মহিলাদের সাড়া, কতটা আনন্দিত আজ?
আমরা খুব খুশি, আনন্দ আমাদের।
লড়াই কি জারি থাকবে?
না, কোনো ভয় নেই।
সামনে বিধানসভা ভোট, লড়াই জারি থাকবে?
হ্যাঁ, লড়াই তো জারি থাকবে।
কি বলবেন, আপনি সমিতি মেম্বার বা আপনার এলাকাতে আইএসএফ এর পার্টি অফিস উদ্বোধন হচ্ছে, কি বার্তা দেবেন মানুষের জন্য, কিসের জন্য পার্টি অফিস উদ্বোধন?
এগুলো সবই ভাইজানের ভালোবাসা, আর এই ভাইজানের ভালোবাসার জন্য এত মানুষের ভিড়। আর আগামী দিনে মানুষের আরও অনেক ভালোবাসা ভাইজানের সাথে থাকবে। আমরা সকলে ভাইজানের সাথে আছি।
পার্টি অফিস উদ্বোধন করা হয়েছে কি এই যে তৃণমূলের মতন টাস খেলার জন্য না কোনো মানুষের সহযোগিতা করার জন্য?
অবশ্যই মানুষের উপকারের জন্যই এই পার্টি অফিস করা হয়েছে। আগামী দিনে যেন মানুষ সহযোগিতা পায় এই জন্যই পার্টি অফিস করা হয়েছে।
লড়াই জারি থাকবে?
অবশ্যই লড়াই জারি থাকবে।